4টা 1 কেজি, এটা দিচ্ছেন 350 টাকা কেজি।
কেজি। জি
কি ভাই, এত কমে কিভাবে সম্ভব ভাই?
ভাই, আমি প্রথমে বলছি যে এটা সিজনে মালটা রাখা হয়, তার জন্য আমরা কমে দিতে পারি। আর এখন তো কাছে কিনতে লাগে ভাই 1400-1500 টাকা কেজি।
দর্শক, আজ আবারও চলে আসলাম ঢাকা কাওরান বাজার হাসিনা মার্কেট শুটকির পাইকারি আড়তে। দর্শক, আজকে রয়েছে ধামাকা অফার, মাত্র 350 টাকা কেজি কাটা ইলিশ। দর্শক, আজকের এই ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, আর যারা যারা কাটা ইলিশ অনেক সস্তায় নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। সিয়াম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পর আসলাম আপনার কাছে।
জি ভাই, অনেকদিন পরে আসলেন।
ভাই, এগুলা কি কাটা ইলিশ নাকি?
জি ভাই, কাটা লোনা ইলিশ যেটা বলে এটারে,
আচ্ছা, এক একটা ওয়েট কেমন হবে বড় ভাই?
এটা 900 থেকে 1 কেজি হবে ভাই এক একটা ওয়েট।
900 থেকে 1 কেজি হবে এক একটা ওয়েট।
জি, মাত্র 900 টাকা দিছি ভাই।
কত বিক্রি করতেছেন বড় ভাই? মাত্র 900 টাকা দিচ্ছেন এত বড় ইলিশ।
জি ভাই, জি ভাই,
এখন কাঁচা ইলিশ কিনতে গেলে 1 কেজি ওজন ইলিশের দাম 2500 টাকা, আর আপনারা 1 কেজির উপরে ইলিশ, এগুলো তো 1 কেজির উপরে হবে।
জি ভাই। ভাই এটা সিজনে যে এখন মাছ ধরা পড়ে তখন এই মাছটা দেওয়া হয়, কথা বলছেন, তার জন্য আমরা একটু কম দিতে পারি মাছটা, মূলত
আচ্ছা আচ্ছা, যখন সিজনে মাছ ধরা পড়ে বেশি তখন এই মাছটাকে কাইটা লবণ দিয়ে রাখেন, এই জন্য এখন কমে দিতে পারেন।
কাটে রাখা হয়। হ্যাঁ হ্যাঁ, কমে দিতে পারি, রাইট।
এই জন্য এখন বিক্রি করতেছেন এটা মাত্র মাত্র 900 টাকা কেজি।
900 টাকা।
অবাক করা কাণ্ড দর্শক। আর এখানে আমরা চাক ইলিশ দেখতেছি,
জি, এটা মাথা লেজ ছাড়া, এটা মাত্র রাখা যাবে 850 টাকা
এটা মাত্র 850 টাকা রাখা যাবে, এটা মাথা এবং লেজ ছাড়া।
লেজ ছাড়া। জি,
আচ্ছা, আর এখানে আমরা দেখতেছি ফিস,
পিস আস্তা যেটা, এটা হলো মিডিয়াম সাইজ, এটা 3টা 1 কেজি হবে, 400 টাকা পড়বে,
3টা 1 কেজি, এটা বিক্রি করতেছেন 400 টাকা কেজি, এটা হবে 3টা 1 কেজি না?
400 টাকা কেজি, 3টা 1 কেজি।
আচ্ছা আচ্ছা, আর এখানেও দেখতেছি আমরা আরো ছোট ইলিশ,
এটা হবে আপনার 4টা 1 কেজি হবে, এটা 350 টাকা দিছি
এটা হচ্ছে 4টা 1 কেজি, এটা দিচ্ছেন 350 টাকা কেজি।
কেজি। জি
কি ভাই, এত কমে কিভাবে সম্ভব ভাই?
ভাই, আমি প্রথমে বলছি যে এটা সিজনে মালটা রাখা হয়, তার জন্য আমরা কমে দিতে পারি। আর এখন তো কাছে কিনতে লাগে ভাই 1400-1500 টাকা কেজি এক এক কিনে যান।
এখন তো কাঁচা ইলিশ কিনে যায় না, ইলিশ এতই শর্ট, নদীতেই কোনো ইলিশ নাই, ইলিশের দামও কঠিন ভাবে বাড়ছে।
হ্যাঁ রাইট, নদীতে কোনো ইলিশ নেই, অনেক দাম। জি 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 ভাই।
আচ্ছা, আর এখানে আমরা চাপা দেখতেছি নাকি,
জি, এটা কিশোরগঞ্জের চাপা, এটা মাত্র 850 টাকা দিচ্ছি
এটা দিচ্ছেন 850 টাকা পার কেজি।
পার কেজি, 850।
আর এখানে আমরা ফাইসা দেখতেছি, এটা কত বিক্রি করতেছেন?
জি, ফাইসা চাপা, এটা 450 টাকা।
এটা 450 টাকা।
জি
আচ্ছা, এইদিকে আসেন, আমরা একটু শুটকির দামগুলো জানি।
জি, এটা মাত্র 220 টাকা, 220 টাকা।
এই চিংড়িটা কত দিচ্ছেন কেজি? মাত্র 220 টাকা। আর এটা হচ্ছে মলা, কত দিচ্ছেন?
এটা মলা, এটা 750 টাকা।
750 টাকা। আর এটা
এটা কাচকি 500 টাকা।
500 টাকা। বড় মলা
বড় মলা দিচ্ছে হইলো আপনার 800 টাকা, এটা রাখা যাবে।
800 টাকা। আর লইট্টা
হ্যাঁ, লইট্টা এটা মোটা 700 টাকা।
700 টাকা। আর এটা
এটা হলো নারী বড়ি ছাড়া যেটা বার্মিসটা, এটা হলো 980 টাকা, 980 টাকা কেজি।
এটা হচ্ছে 980 টাকা। আর এখানে বড় চিংড়ি দেখতেছি
বড় চিংড়ি আপনার রাখা যাবে 750 টাকা, একবার বড় সাইজের চিংড়ি 750।
750 টাকা।
আর এখানে তো লইট্টা ভালো কোয়ালিটি দেখতেছি,
জি জি, এটা নারী বড়ি ফালানো, এটা 950 টাকা রাখা যাবে, 950 টাকা।
950 টাকা রাখা যাবে। আর মলা এটা
মলা এটা রাখা যাবে 580 টাকা, 580
580 টাকা। আর এখানে আমরা দেখতেছি ফাইসা নাকি, এটা আরেকটা কোয়ালিটি, এটা কত বিক্রি করেন?
5টা শুটকি। এটা হলো শুকনা কোয়ালিটি। হ্যাঁ, এটা এখন চলতেছে 900 টাকা।
এখন চলতেছে 900 টাকা। এটা কি মাছ?
জি, এটা চাপিলা 420 টাকা।
চাপিলা, কত বিক্রি করেন? 420 টাকা। এখানে চিংড়ি আরেকটা দেখতেছি, এটা
চিংড়ি এটা নিতে পারবেন 600 টাকা, বড় চিংড়ি নতুন, হ্যাঁ 600 টাকা।
বড় চিংড়ি, এটা 600 টাকা, 600 টাকা। লইট্টা এটা তো দাম কম আছে,
লইটটা এরকম আছে, এটা হলো আপনার 520 টাকা রাখতেছি, 520 টাকা।
520 টাকা। আর এটা
এটা হলো আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা। এটাও কি পাইসা?
এটা 500, এটা একবার ফ্রেশ, এটা কোয়ালিটি ভালোটা এবং দাম একটু বেশি, প্রাইসটা 1500 টাকা মাত্র।
এটা একদম কোয়ালিটি ভালোটা। এটা কত বিক্রি করেন? কি করেন, মাথা তো এখন ফুরে গেছে ভাই।
না ভাই, এটা আসে না তো মালটা, তার এটা আসে না দেখে এটা মূলত দামটা বাড়ছে ভাই।
এটা তো ইলিশ মাছের তো এটার দাম বেশি তাই।
জি ভাই,
আচ্ছা, লাস্ট কত বিক্রি করবেন?
1500 টাকা রাখা যাবে, 1500 টাকা।
1500 টাকাই। আর মলা এটা 600 টাকা।
মলা এটা 600 টাকা বড়টা,
চিংড়ি এটা
এটা রাখা যাবে আপনার 380 টাকা।
380 টাকা। মলা এটা
মলা এটা আপনার 580 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এটা
এটা রাখা যাবে হলো আপনার 480 টাকা।
480 টাকা। এটা কি মাছ?
এটা হলো সাগরের দলসা বলে অনেকে চাপিলা বলে এটা, এটা 350 টাকা কেজি, 350।
আচ্ছা, 350 টাকা কেজি। আচ্ছা, আর এখানে হলুদা সুন্দরী নাকি?
হলো সুন্দরী, এটা সুন্দরী হলো বিখ্যাত, এটা মাত্র 320 টাকা, 320।
এটা মাত্র 320 টাকা বিক্রি করতেছেন।
জি ভাই,
আপনারা তো মাত্র বলেন, যারা কিনতে আসে তারা তো বাজারে এসে ঘুরে ফেরে যায়
ভাই এরা তো ঘুরে পড়বো ভাই, মাত্র মানে 350 টাকা তো এখন কোনোই পাওয়া যায় না ভাই, 350 টাকা দা।
তাই।
জি ভাই,
আর এটা একটু কমে রাখেন,
320 টাকা রাখা যাবে।
320 টাকা রাখা যাবে নাকি?
জি জি,
আর এখানে আমরা এটা কি দেখতেছি,
এটা হলো আপনার বলি টেক চান্দা বলে, এটা এটা 450 টাকা।
এটা কত বিক্রি করেন? এটা 450 টাকা বিক্রি করেন। আর চান্দা এগুলা
জি, দেশি চান্দা রাখা যাবে 520 টাকা।
520 টাকা। আর এটা কি মাছ?
এটা গন্যা মাছ ভাই, গন্যা মাছ 650 টাকা।
গন্যা মাছ কত বিক্রি করেন? গন্যা মাছ 650 টাকা। এগুলা কি
এগুলা বড় বাইম আপনার, এই যে এই হাওরের বড় বাইম যে আছে আপনার, এটা 1500 টাকা।
কত বিক্রি করেন? আর ছুরি কত বিক্রি করেন?
ছুরি আপনার 550 টাকা।
ছুরি আপনার 550 টাকা বিক্রি করেন।
জি, এটা 620 টাকা রাখা যাবে বান্ডিলটা।
লইট্টা এটা কোথাকার? এটা 620 টাকা রাখা যাবে।
জি জি, চিংড়ি এটা 380, 380, 380 টাকা।
আর এই যে চিংড়ি, চিংড়ি এটা 380 টাকা। আর কি আছে?
আর আছে ওইদিকে বড় আপনার ছুরি আছে, শোল আছে,
কই কই ছুরি কই? এটা কি
এটা হলো কাইকা,
বড় কাইকা কত বিক্রি করতেছেন?
বড় কাইকা বিক্রি করতেছে 700 টাকা ভাই, 700 টাকা কেজি।
বড় কাইকা 700 টাকা কেজি বিক্রি করতেছেন। আর বড় এগুলা কি শোল?
শোল, শোল মাছ, শোল মাছ 1800 টাকা এটা কেজি।
শোল মাছ কত বিক্রি করেন? 1800 টাকা বিক্রি করতেছেন কেজি।
হ্যাঁ, 1800 কেজি।
কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
আলহামদুলিল্লাহ ভাই, এখন খুব ভালো আছে ব্যবসা বাণিজ্য, কিন্তু নির্বাচনের সামনে, নির্বাচন তো সবার কাছে একটা আতঙ্ক আছে, টাকা পয়সা কম তো মানুষের দ্বারা মনে বোঝেন পাবলিক এখন বাজার সাজার একটু কম করতেছে।
কম করে।
জি ভাই, আমার নাম্বার 01660121964।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 66 জেলায় এই শুটকি বা কাটা ইলিশ আপনি পাঠাইতে পারবেন।
জি জি।